তাসকিন আহমেদের সঙ্গেই কেন এমন হয়? একবার, দুইবার, বারবার বিশ্বকাপ এলেই কেন ইনজুরিতে পড়ে যান তিনি? এই যে বাংলাদেশে টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড নিয়ে এত আলোচনা, এত জল্পনা কল্পনা, কে থাকবেন কে থাকবেন না, সেখানে তাসকিনকে নিয়ে কোনো অনিশ্চয়তার জায়গাই ছিল না, তিনি তো নিশ্চিতভাবেই থাকবেন। অথচ সেই বিশ্বকাপের দল ঘোষণা ঠিক আগ মুহূর্তে এখন তাসকিনের সেই দলে থাকা চরম অনিশ্চয়তায় ইনজুরির কারণে। এবং এইবার যে ইনজুরি, যদি বিশ্বকাপ স্কোয়াডে তাসকিন না থাকতে পারেন, সেটার দায় কি bangladesh cricket বোর্ডও এড়াতে পারবে? কেন আমি এমন কথা বলছি এবং শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপ টিমে তাসকিনের থাকার সম্ভাবনা কতটা, চলুন তা নিয়ে একটু আলোচনা করি। বারবার বলছিলাম, একবার দুবার নয়, সেই দুই হাজার উনিশ বিশ্বকাপের দলে তাসকিন সুযোগ না পাওয়ার পর তার ওই যে কান্নার ছবিটা আমাদের মনে রয়েছে। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে তিনি ইনজুরি নিয়ে খেলেছেন, ওয়ান ওয়ার্ল্ড কাপের কথা বলছি। সেই তার পরবর্তী সময়ে শেষ কয়েকটা ম্যাচ তো তিনি ওই কাঁধের ব্যথা নিয়েই খেলেছেন বিশ্বকাপে। তারপরে একটা দুই আড়াই মাসের একটা পুনর্বাসন তাসকিন করেছেন, যে কারণে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে অ্যাওয়েতে কোথাও কিন্তু তাসকিন খেলেননি। তাসকিনের ক্রিকেটে কামব্যাকটা হয়েছে বিপিএল দিয়ে এবং তারপর থেকে তিনি টানা খেলে চলেছেন। বিপিএল খেলেছেন, তারপর হচ্ছে কি যে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ খেলেছেন, টেস্টটা শুধুমাত্র স্কিপ করেছেন কারণ তিনি এখন আপাতত টেস্টে খেলবেন না, এই যে ইনজুরি ম্যানেজমেন্টের জন্যই, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্যই সেটা বলা হয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে তারপর ও ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছেন, জিম্বাবুয়ের বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজেরও প্রথম চারটা ম্যাচই তাসকিন খেলেছেন। আয়রনিটা কি দেখুন, এই যে সিরিজটা হলো, এই সিরিজে কিন্তু তিনি প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন, সিরিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। পুরস্কার বিতরণের সময় তিনি ছিলেন না, কিন্তু তার কিছুক্ষণ পরে দেখা গেছে যে ওই পুরস্কার বিতরণের ওই ইয়েটা নিয়ে তাসকিনের হচ্ছে ড্রেসিং রুমের সামনে তিনি ছবি তুলছেন, হাসির ছবি কিন্তু মানে হাসছেন আর কি ছবিতে দেখা যাচ্ছে, কিন্তু ওর আড়ালে তো তার কষ্টটাও তো রয়েছে। এবং বিশ্বকাপ তিনি খেলতে পারবেন কি না, স্টেডিয়াম থেকে বেরিয়ে যাওয়ার সময় বলছিলেন যে ফিফটি ফিফটি চান্স। ঘটনাটা কি ঘটেছে, চতুর্থ টি টোয়েন্টি খেলার সময় তিনি ইনজুরিতে পড়েছেন, তার সেই পুরনো সাইড স্ট্রেন, পিঠের সেই ব্যথা ফেরত এসেছে। সেটা যতটা মানে ছোট বলে মনে হচ্ছিল, বেসিক্যালি বিষয়টা অতটা ছোট নয়। স্ক্যান করানো হয়েছে এবং স্ক্যানের রিপোর্টটা এই সোমবার দিন সকালবেলা পাওয়া যাবে। সেই রিপোর্টের উপরে নির্ভর করছে তাসকিন আসলে কোন সময় মাঠে ফিরতে পারবেন। দুই সপ্তাহ তিন সপ্তাহের বিশ্রাম তাকে দেয়া হতে পারে, সেটা Bangladesh cricket board president Nazmul Hasan Papon বলেছেন। সো সেক্ষেত্রে কি বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে তাসকিনকে নিয়ে যাবে? বিশ্বকাপের পনেরো সদস্যের দলে কি তাসকিন থাকবেন? আমি বলছি থাকবেন, আমার মনে হচ্ছে থাকবেন। কেন থাকবেন, কিভাবে থাকবেন সেটা বলছি। তার আগে বলি যে bangladesh cricket বোর্ড এই ইনজুরির দায়টা কেন এড়াতে পারে না। প্রথমত তাসকিনের আইপিএল খেলাটা তাকে খেলতে দেওয়া হয়নি। এবার না আগেও আমরা দেখেছি যে এবারে জিনিসটা কি, যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য, যে না এত টানা খেললে সেটা তাসকিনের জন্য ভালো হবে না। সো ওই জায়গাটাতে আপনি দেখেন যে গত দুই তিন মাসে, তিন চার মাসে তাসকিন কিন্তু টানা খেলে যাচ্ছেন, সব জায়গায় টানা খেলে যাচ্ছেন। স্পেশালি ঢাকা প্রিমিয়ার লিগে এই আবাহনী লিমিটেডের হয়ে তিনি আটটা ম্যাচ খেলেছেন এই প্রচণ্ড গরমের ভেতর। একজন ফাস্ট বোলারের জন্য বা ইনজুরি প্রোন একজন ফাস্ট বোলারের জন্য এটা কিন্তু মোটেও আসলে সহজ ব্যাপার ছিল না। তারপরে গিয়ে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজেরও প্রথম চারটা ম্যাচই তাসকিন খেলেছেন। কেন তাসকিনকে চারটা ম্যাচই কেন খেলতে হবে? এখন আপনি বলতে পারেন যে না, ইনজুরি হয়েছে দেখে এই কথা বলছে। হ্যাঁ, ইনজুরি হয়েছে দেখেই তো এই কথা বলবো, নইলে তো আর ওই ইনজুরির আশঙ্কাটা মিনিমাইজ করার দায়িত্ব তো হচ্ছে কি bangladesh cricket বোর্ডের, বা এইখানকার হচ্ছে কি আমি স্পেসিফিক্যালি বললে টিম ম্যানেজমেন্টের। একটা হচ্ছে কি ঢাকা প্রিমিয়ার লিগের যে খেলার বিষয়টা, সেইখানে bangladesh cricket বোর্ডকে আসলে ইন্টারভেন করতে পারে কিনা। ওইখানে তার একটা ক্লাব তাসকিনকে কিনে নিয়েছে, টাকা দিয়ে কিনে নিয়েছে আবাহনী লিমিটেড, যারা হচ্ছে গিয়ে মোটামুটি বাংলাদেশের Cricket চালাচ্ছে। সো ওইখানে Cricket বোর্ডকে আসলে ইন্টারভেন করতে পারেন কিনা একটা বড় প্রশ্ন, পারলেও তারা আসলে করবেন না, কিংবা আসলে ওই এখতিয়ার কতটুকু আছে সেই প্রশ্নের জায়গাটা তো থাকছেই। আর এইখানটাতে টিম ম্যানেজমেন্ট তো ভাই হচ্ছে গিয়ে তাসকিনকে সেইভাবে সামলানো দরকার। টিম ম্যানেজমেন্ট কেন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চারটা ম্যাচই তাসকিনকে খেলিয়েছে? এখানে কি তাসকিনকে ফার্স্ট এবং থার্ড দুইটা ম্যাচ কি খেলানো যেত না? বা ধরেন ফার্স্ট সেকেন্ড ম্যাচ খেলিয়ে থার্ড ম্যাচ বসিয়ে ফোর্থ ম্যাচ খেলানো যেত না? বা ধরেন প্রথম তিনটা খেলিয়ে চার নাম্বার ম্যাচটাতে বিশ্রাম দেওয়া যেত না? অনেক কম্বিনেশনেই কিন্তু খেলানো সম্ভব ছিল, কিন্তু তাসকিনকে ওইখানে টানা চারটা ম্যাচই খেলানো হয়েছে এবং লাস্ট ফোর্থ ম্যাচটাতে গিয়েই কিন্তু তিনি এই পিঠের ওই সাইড স্ট্রেনটা তার হয়, ফিল্ডিং এর সময় তিনি ওই ব্যথাটা পেয়েছিলেন। ব্যথাটা শুরুতে যতটা কম মনে হচ্ছিল, বিষয়টা কিন্তু মোটেও এরকম না বলে এখন মনে হচ্ছে। কিন্তু তারপর আমি বলছি ওয়ার্ল্ড কাপ টিমে তাসকিন থাকবেন। কেন থাকবেন? এইটা পাপন ভাই যেটা বলেছেন যে, পাপন ভাই তো এখানে আবার একটু মানে ফিজিওর ভূমিকা এসেছেন, তিনি বলেছেন যে দুই থেকে তিন সপ্তাহ বিশ্রাম দিতে পারে, এবং যদি দুই সপ্তাহ দিলে একরকম, তিন সপ্তাহ দিলে একরকম, যুক্তরাষ্ট্রের ডাক্তারদের সঙ্গে আলোচনা করবেন, সবই ঠিক আছে। পয়েন্ট যেটা সেটা হচ্ছে গিয়ে তাসকিন এই ব্যথাটা ফোর্থ টি টোয়েন্টির সময় পেয়েছেন, তার মানে দশই মে। যদি তাকে তিন সপ্তাহ বিশ্রাম দেওয়া হয় তাহলেও কিন্তু সেই বিশ্রাম শেষে তার মাঠে ফিরতে ফিরতে হচ্ছে গিয়ে পহেলা জুন। বিশ্বকাপ পহেলা জুন থেকে শুরু হবে, কিন্তু আমাদের প্রথম ম্যাচটা কিন্তু ছয় সাতই জুন, মানে বাংলাদেশ সময় হিসাব করলে আটই জুন ভোরবেলা আর কি ম্যাচটা। সো তাসকিনের ওই তিন সপ্তাহ টাইমলাইন যদি থাকে, তারপরেও কিন্তু আরো একটা সপ্তাহ তার হাতে থাকবে, নাম্বার ওয়ান। আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত, এই মানে মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু বিশ্বকাপ স্কোয়াডে পরিবর্তন করা যাবে, কোনো রকম কোনো ওইটার মানে আইসিসির কাছ থেকে আলাদা কোনো অনুমোদন নেওয়ার প্রয়োজন পড়বে না। সো সেইটারও তো আরো দুই সপ্তাহ বাকি রয়েছে। বাংলাদেশ টিম হচ্ছে গিয়ে পনেরো তারিখ রাতের বেলা চলে যাচ্ছে যুক্তরাষ্ট্রে, তারপরে ওইখানে গিয়ে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে একুশ, তেইশ, পঁচিশ তারিখ। সো পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের সেই টিমে চেঞ্জ করার সুযোগটা থাকছে। তাসকিনকে কি তাই আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ প্লেয়ার তাসকিন, তাকে কি এই যে দুই সপ্তাহ কিংবা তিন সপ্তাহের যদি বিশ্রামও দেওয়া হয় সেক্ষেত্রে তাকে ছাড়া বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ টিম ঘোষণা করা হবে? I don't think so, আমার সেটা মনে হয় না। যেটা করা হবে বলে আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গিয়ে আমরা রিজার্ভ প্লেয়ার নিয়ে যাব। আমরা হচ্ছে গিয়ে প্রায় অনেকগুলো টিমে আমরা দেখেছি যে ওয়ার্ল্ড কাপে যখন টিম ঘোষণা করেছে তখন হচ্ছে গিয়ে মানে রিজার্ভ প্লেয়ারের একটা লিস্ট ঘোষণা করে করেছে। এখানে যেহেতু যুক্তরাষ্ট্রে খেলা, ওয়েস্ট ইন্ডিজে খেলা, একটা দীর্ঘ সময়ের জন্য ট্যুর, ও ওয়ার্ল্ড কাপের মতো উপলক্ষ রয়েছে। এবং এইখানটাতে bangladesh cricket বোর্ড খুব শিওর ছিল না যে তারা আসলে এই বাংলাদেশের পনেরো সদস্যের দলের সঙ্গে রিজার্ভ কি আরো দুইজন প্লেয়ার নিয়ে যাবে কিনা। এখন তাসকিনের এই ইস্যুটা আসার কারণে যেটা হয়েছে, আমার যেটা ধারণা যে ওয়ার্ল্ড কাপের ফিফটিন মেম্বার স্কোয়াডে তাসকিন থাকছেন, কিন্তু সঙ্গে একজন রিজার্ভ ক্রিকেটারও নিয়ে যাওয়া হবে। কোনো কারণে যদি তাসকিনের ইনজুরিটা বেশি গুরুতর হয়ে যায় তাহলে যেন হচ্ছে কি সেই রিজার্ভ খেলোয়াড় দিয়ে তাসকিনের স্পটটা আসলে পূরণ করাতে পারে। তাসকিন আমাদের জন্য এত ইম্পর্টেন্ট প্লেয়ার যে তাকে এই সাইড স্ট্রেন ইনজুরি, হ্যাঁ এখন যদি স্ক্যান রিপোর্ট এরকম আসে যে দুই মাস তিনি খেলতে পারবেন না, তাহলে তো কোনো কথা নেই, তাহলে তো তাকে বাদ দিয়েই ওয়ার্ল্ড কাপের স্কোয়াডটা আসলে করতে হবে। কিন্তু আমরা হোপফুল, আশা করছি, মানে আমরা আসলে ওইটা তো আর মেডিকেল জিনিস টিনিস তো আর আমরা জানি না, কিন্তু আমরা আশা করছি বা যেটা মনে হচ্ছে যে হয়তো বা অত সিভিয়ার ইনজুরিটা না যে এক মাস দুই মাস তাকে হচ্ছে গিয়ে মাঠের বাইরে একদম থাকতে হবে, ওইটা যদি না হয় তাহলে দুই তিন সপ্তাহের রেস্টও যদি হয়, আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে তাসকিন থাকবেন। কিন্তু সেক্ষেত্রে আরও একজন রিজার্ভ ক্রিকেটারকে বাংলা বা সেক্ষেত্রে হচ্ছে আরও দুইজন, মানে একজন নিতে পারলে তো দুইজন নেওয়া যেতে পারে, bangladesh cricket বোর্ড সেক্ষেত্রে হয়তো ওই সিদ্ধান্তের দিকে যেতে পারে যে আরও এক দুইজন রিজার্ভ ক্রিকেটারটা নিয়ে যাওয়া। সো হোপফুলি তাসকিনের ক্ষেত্রে এই বিশ্বকাপটা আরেকটা হৃদয় ভাঙার গল্প হবে না, এবং সেইটা তাসকিনের ব্যক্তিগত জায়গাটা থেকে যেমন খুব দুঃখজনক হবে, বাংলাদেশের জন্য আসলে খুব দুঃখজনক হবে। এমনিতেই bangladesh cricket এখন যে খুব ভালো অবস্থাতে রয়েছে তা না, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটা যে আমরা চার এক ব্যবধানে জিতেছি বটে, কিন্তু খুব যে ডোমিনেট করে গেলেছে বিষয়টা তা না, লাস্ট ম্যাচটা তো আমরা হেরেই গেলাম। কিন্তু এসবের মধ্যেও তাসকিন হচ্ছে গিয়ে খুব রেগুলার পারফর্মার আমার বাংলাদেশ টিমের, এবং তিনি যদি আসলে ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে যান, বাংলাদেশের বিশ্বকাপ সম্ভাবনাটা কিন্তু আরো অনেকখানি কমে যাবে। ইভেন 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 প্রথম পর্ব পেরিয়ে সুপার টুয়েলভে ওঠাটাই বাংলাদেশের জন্য তখন আরেকটু বেশি কঠিন হয়ে যাবে বলে আমাদের কাছে মনে হয়, আমার কাছে মনে হয়। সো হোপফুলি আমরা সবাই আশা করছি, এবং আমার যেটা মনে হয় যে বাংলা মানে তাসকিন সেরে উঠবেন, সেরে উঠুন বা না উঠুন সেটার জন্য আরেকটু সময় লাগবে, কিন্তু ওয়ার্ল্ড কাপের পনেরো সদস্যের স্কোয়াডটাতে তাসকিন আহমেদ থাকছেন, সঙ্গে রিজার্ভ প্ল্যান নিয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য উড়াল দেবে বলেই আমার কাছে মনে হচ্ছে।